তিন বছর আগে আমার বিয়ে হয়েছিল। স্বপ্ন, ভালোবাসা আর নতুন জীবনের আশা নিয়ে আমি স্বামীকে বরণ করে নিয়েছিলাম। কিন্তু সেই রাতেই সবকিছু ওলটপালট হয়ে গেল। আমার স্বামী নিখোঁজ হয়ে গেলেন, কোনো সন্ধান রইল না। প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো দুর্ঘটনা ঘটেছে, হয়তো তিনি ফিরে আসবেন। সময় কেটে গেল, অপেক্ষা আর প্রহর গোনা চলতেই। তিন বছর কেটে গেল। পরিবার, আত্মীয় স্বজন, সমাজ সবাই বলল, আমি আর অপেক্ষা করে কি করব? জীবনের সামনে এগিয়ে যাওয়া উচিত। আমিও ভাবলাম হয়তো আমার নতুন জীবন শুরু করা উচিত। পরিবারের চাপে আমি দ্বিতীয়বার বিয়েতে সম্মতি দিলাম। কষ্ট হলেও বাস্তবতাকে মেনে নেওয়ার চেষ্টা করলাম। বিয়ের দিন এলো, মনে এক অজানা শূন্যতা, এক ধরনের অপরাধবোধ কাজ করছিল। কিন্তু আমি নিজেকে বোঝালাম, এটা আমার দোষ নয়, জীবন থেমে থাকে না। সব আয়োজন শেষে বিয়ের রাত এল, আমি নতুন জীবনের দিকে পা বাড়ালাম। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ হল। আমি দ্বিধাগ্রস্ত হয়ে দরজা খুললাম। আমার চোখ বিস্ময়ে স্থির হয়ে গেল। আমার হারিয়ে যাওয়া স্বামী সামনে দাঁড়িয়ে। তিন বছর পর ঠিক সেই একই রাতে। আমার শরীর শিউরে উঠল, যেন কোনো স্বপ্ন দেখছি। তার মুখে ক্লান্তির ছাপ, চোখে ব্যথা আর অভিমান। আমি কাঁপা কণ্ঠে বললাম, তুমি এতদিন কোথায় ছিলে?
একটা দুর্ঘটনায় পড়ে দূরে কোথাও চলে গিয়েছিলাম। মনে ছিল না আমি কে, কোথায় ছিলাম। ধীরে ধীরে সব মনে পড়ল, ফিরে এলাম। কিন্তু এসে দেখলাম আমার স্ত্রী আজ নতুন বিয়ে করছে।
আমি নির্বাক হয়ে গেলাম। নতুন বর, পরিবারের সবাই হতবাক। চারপাশের নীরবতা ভারী হয়ে উঠল। আমি বুঝতে পারছিলাম না কি করা উচিত। একদিকে আমার তিন বছরের অপেক্ষা, ভালোবাসা, প্রতিশ্রুতি, অন্যদিকে নতুন সম্পর্ক, নতুন ভবিষ্যৎ। দীর্ঘ সময় পরে আমি সিদ্ধান্ত নিলাম। সমাজ, নিয়ম বা লোকলজ্জার কথা না ভেবে আমি হৃদয়ের কথা শুনলাম। আমার প্রথম স্বামী ফিরে এসেছে, তিন বছর পর হলেও তিনি আমার কাছে এসেছেন। আমি তাকে ফিরিয়ে দিতে পারি না, তাকে ছেড়ে যেতে পারি না। আমি আমার নতুন বরকে ক্ষমা চেয়ে বললাম, আমি দুঃখিত, কিন্তু আমি ওর জন্য তিন বছর অপেক্ষা করেছি। ও ফিরে এসেছে, আমি ওর কাছে ফিরে যাব। পরিবারের অনেকে হতাশ হলেন, অনেকে বললেন এটা ঠিক হয়নি। কিন্তু আমি জানতাম আমার হৃদয় যা বলছে সেটাই সত্য। জীবন সবসময় সহজ সমাধান দেয় না, কিন্তু নিজের সিদ্ধান্ত নিজেকেই নিতে হয়। আমি আমার স্বামীর হাত ধরলাম এবং নতুন করে জীবন শুরু করলাম।
আমি আমার স্ত্রী হাত ধরলাম এবং নতুন করে জীবন শুরু করলাম।